প্রথম হচ্ছে ইমামুল আদেলুন, ভালো ইমাম হতে হবে। ইমাম মানে আপনাকে বিচারক ভালো হতে হবে। আপনি যদি ঘরেরই বিচার করেন, হক বিচার করতে হবে। দুটো বৌমা আছে, শাশুড়ি আছে, এই দুটো বৌমাকে শাশুড়ি যে বিচার করবে সে যেন হক বিচার করে। শুনছেন আপনারা? তিনটে ছেলে আছে, বাপ আছে, সে যদি বিচার করে তিনটে ছেলের যেন সমান অধিকার দেয়। পঞ্চায়েতের মেম্বার আছে, তার কাছে সমস্যা নিয়ে গেছে, সে যেন সবাইয়ের প্রচার বিচারটা ঠিকভাবে করে, মানে যে যেটুকুনের আন্ডারে আছে সে যেন সেইভাবে বিচার করে। এই ইমামুল আদিলুন, ভালো সৎ হক বিচারককে আল্লাহ কিয়ামতের ময়দানে ডেকে আরশের ছায়ায় বসিয়ে দেবে। যেমন আমাকে বসিয়ে দিলেন, আমার সঙ্গে অদা ছিল, ওই রকম দ্বারা আল্লাহর সঙ্গে অদা আছে, আল্লাহ বসিয়ে দেবে। মুসলমানের ছেলেরা, দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে আমার আল্লাহ পাক তাদের করে আরশের ছায়া দিয়ে দেবে যারা দুনিয়াতে নিজের জীবনটা, জুয়ানিটা, যত জুয়ান ছেলে আছে, মুরব্বীদের সুযোগ শেষ হয়ে গেছে, মুরব্বীদের বাপেদের সুযোগ শেষ, জুয়ান যারা তাদের সুযোগ আছে, তারা যদি জুয়ানিটা আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়, আমার আল্লাহ ডেকে আরশের ছায়ায় বসিয়ে দেবে। এ নবীর উম্মত উম্মতিরা, তিন নম্বর হচ্ছে তিন নম্বর হচ্ছে যে বান্দাগুলো আল্লাহর জন্য কাঁদে, চোখের পানি ফেলে দেয়, আল্লাহর জন্য কাঁদে, কেউ কোথায় নেই, একা আল্লাহর জন্য যদি চোখের পানি ফেলে দেয়, একা যদি আল্লাহর জন্য কান্নাকাটি করে, আমার আল্লাহ পাক ডেকে আরশে ছায়া দিয়ে দেবে। তাই বলি মুসলমান, প্রেম রাত্রে হয়, প্রেম রাত্রেবেলায় হয়, কাঁদলে রাত্রেবেলায় কাঁদো। এই নবীর উম্মত উম্মতিরা, যেমন তোমরা সপ্তাহে একদিন কাজের ছুটি রেখে দাও, ওই রকম দ্বারা সপ্তাহে একদিন আল্লাহর জন্য ছুটি করে রাত জেগে কাটিয়ে দাও, আল্লাহর জন্য সেজদায় পড়ে যাও, আল্লাহর জন্য কান্নাকাটি করো, আল্লাহর জন্য সেজদায় পড়ো, আল্লাহর জন্য কাঁদো। কান্না যদি না আসে, ফুপিয়ে ফুপিয়ে ইচ্ছা করে নকল করে কাঁদো, আল্লাহ যদি তোমার নকল করা পছন্দ হয়ে যায়, কেউ কোথায় নেই, বান্দা সেজদায় পড়ে বলে আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাকে দয়া করে দয়া করে দেন। এই রকম যদি একা করো, আল্লাহ যদি পছন্দ হয়ে যায়, কাঁদো। বলেন হাওড়া জেলার ছেলে, তোমরা সপ্তাহে একদিন ছুটি পাও তো? কি বার ছুটির দিন? কি বার? বুধবার। যেদিন ছুটি সেদিনও তোমরা কাজলে হই হই করো, না একটুখানি চা খেতে যাও দূরে?
কেন? মিজাজ ঠিক করার জন্য, নিজের শরীরটাকে খোশ মিজাজি করার জন্য, মিজাজ ঠিক করার জন্য। আমরা করি না করি না এইসব কাজগুলো? করেন না আপনারা? করেন না? করেন না আপনারা? করেন তো। তাহলে সপ্তাহে সাপ্তাহিক একটা রিলিফ পাওয়ার জন্য উইকেন্ড মানাই আমরা। উইকেন্ড স্কুলে বলেন, সমস্ত জায়গায় সপ্তাহে একটা ছুটি আছে না নেই? আছে। ওই রকম দ্বারা সপ্তাহে একটা রাত বেছে নাও। আমি সাজেস্ট করব জুম্মা রাতকে বেছে নাও। বৃহস্পতিবার জুম্মা রাত আল্লাহ প্রথম তবক আসমানে চলে আসে, আল্লাহ চলে আসে। আল্লাহ এসে আল্লাহ বান্দাদের বলে, কে আছে বলো, আমি তোমাদের জীবনে সব গুনাহ মাফ করে দেবো। তুমি উজু করে আস্তে করে নামাজ পাটি বিছিয়ে বসে পাঁচ মিনিট করো, দশ মিনিট করো, সারা রাত করতে হবে না। ইবতেদাতে শুরুতে একটুখানি করো, কাবা তো অফ করছো, পরে শুয়ে ফেললে হঠাৎ করে দেখছো যেন মদিনা নজরে দেখা যাচ্ছে, সবুজ গুম্বাদে খাজরা দেখা যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে গুম্বাদে খাজরার দিকে, দেখে শুয়ে পড়লে খাজা মাইনুদ্দিন চিশতি দিদার হয়ে গেল, দেখে শুয়ে পড়লে হ্যাঁ বড় আল্লাহর ওলি দাদুজান হুজুরদের সব দিদার হয়ে গেল, দেখে শুয়ে পড়লে যেন মনে হচ্ছে অ্যালাউন্স হয়ে যাচ্ছে, যাও তোমাকে জান্নাতুন নাইম দিয়ে দেওয়া হলো। মজা লাগবে না বলেন না? করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করেন, বলেন ইনশাআল্লাহ করেন। এই খালবাতে একা যদি চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, কেউ কোথায় নেই, একা আল্লাহর জন্য কেঁদে ফেলেছো, আল্লাহ বলে তোমার সঙ্গে আমার সৌদা হয়ে গেল, আমি তুমি তুমি মরে যাও, আমি তোমাকে আর সে ছায় বসিয়ে দেবো। যখন আর সে ছায়ায় বসে থাকবেন, বলেন ভয় লাগবে? ভয় লাগবে চাচাজি, বাপেরা, ভাইজানরা বলেন ভয় লাগবে? আল্লাহ আর সে ছায়া দিয়ে দেবে। ওখানে মুসা কালিমুল্লাহ বসে আছে, ঈসা রুহুল্লাহ, পাশেই দেখবে যে হযরতে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী বসে আছে। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন, এ নবীর উম্মত, উম্মতিরা, এক নম্বর হচ্ছে সৎ চরিত্রের ইমাম হতে হবে। দু নম্বর হচ্ছে তোমাদের কি করতে হবে? জুয়ানি আল্লাহর ইবাদতে কাটাতে হবে। তিন নম্বর হচ্ছে আল্লাহর জন্য কাঁদতে হবে। চার নম্বর কি মুসলমান? চার নম্বর, যখন কোনো মেয়ে ছেলে, সুন্দর রমণী মেয়ে ছেলে, জোয়ান জোয়ান ছেলে দেখরে, সুন্দর রমণী মেয়ে ছেলে কোনো মানুষকে জেনা দাওয়াত করবে, জেনা করার জন্য দাওয়াত দেবে, ওই জেনা দাওয়াতকে ত্যাগ করে দিতে হবে। তুমি জেনার দাওয়াত ত্যাগ করে দাও, আল্লাহ তোমাকে আরশের ছায়ায় জায়গা করে দেবে।
দেখো রাস্তাঘাটে সব, রাস্তাঘাটে বেরো, দেখবে সব মেয়ে ছেলেরা হ্যাঁ জেনার দাওয়াত দিচ্ছে, আছে না নাই? আসো ডাকে মেয়ে ছেলেরা, সুন্দর সুন্দর রমণী মেয়ে ছেলেরা জেনার দাওয়াত দেয়, কিংবা ফোনের মাধ্যমে কিংবা ইশারা ইঙ্গিতের মাধ্যমে যখন জেনার দাওয়াত দেবে, ত্যাগ করে দাও। আল্লাহ তোমাকে আর সে ছায়া তো দেবেই দেবে। আর একটা বলে দিয়ে যায়, আমার আল্লাহ সূরা রহমানে বলছে, যারা আল্লাহকে ভয় করে, তাহলে জেনার দাওয়াত আল্লাহকে ভয় করেই ত্যাগ করবে। আমার আল্লাহ বলছে, আল্লাহ বলছে সুন্দর হুর আল্লাহ দান করে দেবে। তুমি এখানে ত্যাগ করো, ওখানে আল্লাহ সত্তরটা হুর তোমার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছে। যাদের চেহারা দেখলে মুস্তাফা বলছেন যে পৃথিবীর কোন জোয়ান ছেলে আর কোন মেয়ে ছেলের দিকে নজর ফিরেও তাকাতো না, একবার নজর তুলে দেখতো না, তাদের কাছে খারাপ লাগতো, দেখতে ভালো লাগতো। তারপরের পয়েন্ট হচ্ছে মসজিদের দিকে মন রেখে দাও। যাদের মন মসজিদে পড়ে পড়ে থাকে, শুধু নামাজের জন্য নয়, শুধু নামাজের জন্য নয়, মসজিদে মসজিদে মসজিদের রংটা খারাপ হয়ে গেছে, রংটা পরিষ্কার করতে হবে। মসজিদের রং খারাপ হয়ে গেছে, মসজিদে ঝুল হয়ে গেছে, মসজিদে ধুলো হয়ে গেছে, মসজিদের কাঁচটা ভেঙে গেছে, মসজিদের মসজিদের ওই বিছানাগুলো ছিঁড়ে গেছে, মসজিদে মসজিদে বিভিন্ন রকম কাজ আছে, ওই মসজিদের দিকে খেয়াল রাখতে হবে, আর নামাজের দিকেও খেয়াল রাখতে হবে। আজান হয়ে গেল, নামাজ পড়তে হবে। এ নবীর উম্মত, উম্মতিরা, বাইরে চলে যাও, মন সবসময় তোমার ঘরে পড়ে থাকে। ছেলে আছে, স্ত্রী আছে, বিবি আছে, বাচ্চা আছে, বাপ আছে, দাদু আছে, ফোন করে করে খোঁজ লাও, কেমন আছো বাপ, কেমন আছো মা, কেমন আছো বেটা, কেমন আছো স্ত্রী, ফোন করে করে খোঁজ লাও। তুই বাইরে গেলে তোমার মন মসজিদে, তুমি তোমার মনটা ঘরে পড়ে থাকে। তুমি তুমি গুলাম হয়ে যদি তোমার ঘরের খেয়াল রাখো, তোমার খেয়াল কি আল্লাহর ঘরের দিকে রাখতে হবে না? আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে, বাপ দিয়েছে, মা দিয়েছে, পরিবার দিয়েছে, ভাই দিয়েছে, বোন দিয়েছে, ইজ্জত দিয়েছে, জায়গা দিয়েছে, জমি দিয়েছে। তুমি তুমি ঘরের লেগে খুব মন ঘরে ফেলে রেখে দিয়েছো, আল্লাহর ঘরে তোমার মন নেই। মুসলমানের ছেলেরা ঘরে মন রাখো, দরকার আছে, তবে আল্লাহর ঘরের দিকে মন রেখে দাও। ঘরে মন রেখে দিলে ওই ঘরের লোক কিয়ামতে আদব দুশমন হয়ে যেতে পারে, কিন্তু মসজিদে মন রেখে দাও, আমার আল্লাহ ডেকে ছায়া দান করে দেবে। পারবেন তো? বলেন ইনশাআল্লাহ। শুধু নামাজের লেগে নয়, শুধু নামাজের লেগে নয়, ঘরের এই আল্লাহর ঘরের ওই ঝুল হয়ে গেছে, মসজিদগুলো হাল দেখতে যাও কি হয়ে গেছে, সব ঝুল ঝুল। জোয়ান ছেলেরা একটা গ্রুপ তৈরি করো যে মাসে একবার আমরা সব দশজন যে মসজিদটা সাফ করে দিয়ে আসবো। পারবেন তো? জোয়ান ছেলেরা বলছো? হ্যাঁ, শুধু সরে বেড়া তেলে পরিষ্কার করলে হবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। হাবিবুল্লাহ বলছেন যে মসজিদ থেকে একটা খড়কুটি ফেলে দেয়, আল্লাহ হুর দান করে দেয়। সুবহানাল্লাহ। কি জোয়ান ছেলে, পারবেন তো আপনারা? বলে ইনশাআল্লাহ। একটু মসজিদে খেয়াল রাখেন, মসজিদের দিকে মন রেখে দেন সবসময়। যারা যারা নামাজি, জোহরের নামাজ পড়ে এলো তো, যারা জামাতে নামাজ পড়ে তাদের জোহরের নামাজ পড়ে এসে বেরিয়ে যাওয়ার পর থেকেই শুধু মন থেকে আসরের নামাজ কখন পড়বো, সাক্ষী দেন আপনারা, কথা ঠিক না বল? এই শৌর থাকে না, তাহলে এইগুলোই তো আল্লাহ পাক। সুবহানাল্লাহ। যারা নামাজি তারা দেখবেন একটু আগে চলে গেলে একটু ঝাঁট দিয়ে মসজিদটা পরিষ্কার করে দিল, আছে না নাই? ওই ইমাম সাহেব কবে করবে সেদিকে খেয়াল রাখলে হবে না, শুনছে না? ইমাম সাহেব কবে করবে, শুধু খাদেম করলে হবে না, আপনাকেও করতে হবে। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ আমাদের সঙ্গে। তারপরে আল্লাহ কাকে আরশের ছায়া দেবে? হাবিবুল্লাহ বলছেন যারা ডান হাতে দান করবে বাম হাত বুঝতে পারবে না, যারা ডান হাতে দান করবে বাম হাত বুঝতে পারবে। যখন কোনো মানুষকে দান করবেন, শুনছেন আপনারা? সংস্থাকে দান করলেন আলাদা ব্যাপার, সংস্থাকে, মাদ্রাসা, মসজিদ, ইসালে সব জলসা আলাদা ব্যাপার। যখন কোনো মানুষকে দান করবেন, একজন মা এলো খিদেতে, হ্যাঁ বাড়িতে আসে না, আর আমি যদি সেইখানে ক্যামেরা লেগে আধমন চাল দিই, আর সে ছায়া পাওয়া যাবে? বলো না গো চিল্লে চিল্লে, মুন্সিডাঙ্গার মানুষ, পাওয়া যাবে? এই ঠান্ডা কাল, শীতকাল, যদি একটা করে কম্বল দিই আমি, জুনায়েদ সিদ্দিকী বাপ খুব কষ্ট, একটা কম্বল দে না বাপ। আচ্ছা ঠিক আছে মা, এটা নিয়ে যাও, চুপি চুপি দিয়ে দিই। আল্লাহ বলছে জুনায়েদ আর সে ছায়া দেবো। আর যদি ক্যামেরা নিয়ে দৌড়ই পেছনে, বলো ক্ষুধার দিকে চেয়ে বলো, যদি জুনায়েদ আজকে ফকির হতো, আপনারা যে জায়গায় আছেন সেই জায়গায় না হয়ে আপনার যদি ঝুপড়ি ঘর হতো, আর আপনারা যদি একটা করে মায়েদের কম্বল নিতেন, বলেন আপনারা চাইতেন যে আমার মায়ের ছবি সবাই দেখুক কম্বল লিওয়ার? বলেন আমার মা খেতে পাইনে, এই যে খেতে পাচ্ছে না, এই না খাওয়ার ছবিটা, ওই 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 চাল দেওয়ার ছবিটা সবাই পেয়ে যাক। আজকে দেখেন যত সব হুজুররা সব কম্বল দিচ্ছে, মুলি সাহেবরা যা দিচ্ছে, যা টুকটাক দিচ্ছে, সব কম্বল ফটো তুলে বস্ত্র বিতরণ হচ্ছে। আছে না নাই? আছে না নাই?
মুসলমান নুককে নুককে দান করো, চুপি চুপি আল্লাহ রাস্তায় দেবে। তুমি দেখাবে কাকে? দান কার জন্য করছেন বলো? এমন কোন অ্যাঙ্গেল আছে যেখান দিয়ে আল্লাহ বান্দাকে দেখতে পাই না? এই পর্দার ভিতরে আমি কি করছি এখানে বুঝতে পারছেন আপনি? হ্যাঁ, এই নুককে যদি দিয়ে দিই, আমার উদ্দেশ্য কি থাকবে? আল্লাহ। যদি দুনিয়া থাকে যা ইচ্ছা করবে যাও, আর আল্লাহ যদি উদ্দেশ্য থাকে দাও। খবরদার, আল্লাহ রাস্তায় দান করে লুকিয়ে লুকিয়ে দিয়ে দেন, আমার আল্লাহ আর সে ছায়া দিয়ে দেবে। জোরে বলুন, আজ জোরে হবে না? মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। হে নবীর উম্মত, উম্মতিরা, এইভাবে প্রথমে শুরু করে দেন, জীবনকে এইভাবে পরিচালনা করেন। জীবন যদি এইভাবে পরিচালনা করতে পারেন, আবার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তোমার ভয়কে সরিয়ে দেবে। আমার আল্লাহ পাক তোমার ভয়কে সরিয়ে দিয়ে আর সে ছায়া দিয়ে দেবে। জুয়ানি ইবাদতে কাটাকে যাও, জুয়ানি ইবাদতে কাটাকে যাও, ডানাতে দাও, বামাতকে বুঝতে দিও না, এরকম মসজিদে মন ফেলে রেখে দাও, সৎ চরিত্র মানুষ হয়ে যাও। এ নবীর উম্মত, উম্মতিরা, এইরকম আল্লাহর জন্য কাঁদো, আল্লাহর জন্য কাঁদো, এইরকম জীবন যদি কাটিয়ে দিতে পারো, আবার আল্লাহ তোমাকে আরশের ছায়া দিয়ে দেবে। আর যখন তুমি আরশের ছায়া পেয়ে যাবে, আমার আল্লাহ তোমাকে দিদারও দিয়ে দেবে ইনশাআল্লাহ।